নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। অনেকেই প্রশ্ন রেখেছেন তাবলীগের দ্বন্দ্ব নিয়ে। এই ব্যাপারে আমি আমার দৃষ্টিকোণ থেকে বলবো, তাবলীগের দুই পক্ষের যেই দ্বন্দ্ব, এর মধ্যে দুইটি বিষয়। প্রথম বিষয় হচ্ছে দিল্লির নিজামুদ্দিন মার্কাজ তথা দাওয়াতে তাবলীগ বিশ্বব্যাপী শুরাই নিজামে চলবে নাকি এমারতের অধীনে চলবে, এই নিয়ে মূলত নিজামুদ্দিন মার্কাজে একটা দ্বন্দ্ব আমরা লক্ষ্য করেছি। মাওলানা সাদ কান্দলভী তার দৃষ্টিভঙ্গি হচ্ছে, তাবলীগ জামাত যেহেতু বিশ্বব্যাপী একটি দাওয়াতি মিশনের সংগঠন, সুতরাং এটি অবশ্যই এমারতের ভিত্তিতেই চলতে হবে। আমরা জানি যে কোনো সংগঠন, যে কোনো কার্যক্রম, এটি কিন্তু একজন আমির ছাড়া সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হইতে পারে না। আর অপরপক্ষের দাবি হচ্ছে শুরাই নিজামে চলবে। আমরা এখন যদি ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে কোনটি আসলে অধিক উপযুক্ত? আমরা ইসলামের দৃষ্টিতে যদি দেখি তাহলে আমরা বলবো শুরাই নিজামের চাইতে এমারতি নিজাম এটি ইসলামের স্পিরিট, তথা অবশ্যই এই সংগঠনটি একটি আমিরের নির্দেশনায় চলতে হবে, আর সেটি চেয়েছেন মাওলানা সাদ। এই দ্বন্দ্বকে মূলত পরবর্তীতে হক এবং বাতিলের দ্বন্দ্বে রূপ দেওয়া হয়েছে। যারা মাওলানা সাদ দামাত বারাকাতুহুমকে বাতিল বলে আখ্যায়িত করেছেন, ভ্রান্ত বলে আখ্যায়িত করেছেন, তাদের কাছে মূলত নির্ভরযোগ্য কোনো দলিল আমরা দেখতে পাই না। আমরা যত ব্যক্তির কথা আমরা শুনেছি, আমরা সবচাইতে শক্তিশালী যেই দলিলটি আমরা দেখতে পেয়েছি সেটি হচ্ছে সাদ দামাত বারাকাতুহুমের ভ্রান্ত মতবাদের সপক্ষে ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কওমিয়া বলেছেন, সাদ রহমত দামাত বারাকাতুহুম যে এই বক্তব্যগুলো দিয়েছেন, এই বক্তব্যর সপক্ষে তাদের কাছে অডিও রেকর্ড আছে। শরঈ দৃষ্টিকোণ থেকে অডিও ভিডিও মোবাইলের কোনো কথা দলিলযোগ্য নয়। এই দলিলের ভিত্তিতে কাউকে হক বাতিল ফতোয়া দেওয়ার কোনো অবকাশ নেই।
তারা কোথাও সরাসরি মাওলানা সাদের সাথে এই বিষয় নিয়ে কোথাও বসেন নাই। সরাসরি নিজ কানে সাদ দামাত বারাকাতুমের কাছে কেউ শোনেন নাই। তাদের দলিল হচ্ছে অডিও রেকর্ড, আর অডিও রেকর্ড এটা দলিলযোগ্য নয়। দ্বিতীয়ত, এরপরেও আমরা যেটি লক্ষ্য করেছি উভয় পক্ষের বক্তব্য থেকে, সেটি আমরা এই বিষয়টি স্পষ্ট হয়েছি যে এরপরেও মাওলানা সাদ তিনি রুজু করেছেন মর্মে একটি কথা আমরা শুনতে পেয়েছি। এরপরে ওলামায়ে কৌমিয়া কি বলেছেন? তারা বলেছেন তিনি রুজু করেছেন কিন্তু রুজুর পদ্ধতি সহি হয়নি। এখন কিভাবে রুজু করলে ওলামায়ে কৌমিয়া মানে খুশি হবেন? একজন মহৎ ব্যক্তি, এত বড় একজন ব্যক্তি, তিনি তো সামান্য অনুতপ্ত হলেই তো যথেষ্ট। উনি কি এখন প্রতিটি মাদ্রাসায় এসে এসে আলেমদের পায়ে ধরে উনি ক্ষমা চাবেন? এটি মোটেও কাম্য নয়। তো যাই হোক, এই ব্যাপারে আমার যেটা মতামত সেটা হচ্ছে, প্রথম মতামত হচ্ছে দিল্লির নিজামুদ্দিনে এমারতির দ্বন্দ্ব সুরাই নিজামি চলবে না এমারতের আঙ্গিকে চলবে, এই দ্বন্দ্বটাকে পরবর্তীতে হক বাতিলের দ্বন্দ্বের রূপ দেওয়া হয়েছে। এখন এটাকে ভিন্ন আঙ্গিকে গড়িয়ে দেওয়া হয়েছে। যারা যে সমস্ত ওলামায়ে কেরাম তারা তাকে ভ্রান্ত বলে ফতোয়া দিয়েছেন, তাদের কাছে অডিও রেকর্ড ছাড়া আর কোনো দলিল নাই। সরাসরি সাদ দামাত বারাকাতুমের সাথে তারা বসেন নাই, তার কাছে তারা যান নাই, তার মুখ থেকে সুস্পষ্ট কথা তারা শোনেন নাই এবং তিনি আসলে এই আকিদাগুলো লালন করেন কিনা সুস্পষ্ট স্বচক্ষে সরাসরি উপস্থিত হয়ে কোনোটাই তারা শোনেন নাই। শুধুমাত্র অডিও রেকর্ডের উপরে ভিত্তি করে এরকম ফতোয়া দেওয়া, এরকম কথা বলা, এটা শরঈ উসুলের খেলাফ এবং উসুলে ইফতারও উসুলে ফতোয়ারও খেলাফ। এইটা কোরআনে বলা হয়েছে, ইদা জা আহাদুকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবাইয়ানু, যদি ফাসেক ব্যক্তি কোনো সংবাদ নিয়ে আসে তোমরা সেটাকে আগে তাহকিক করো, যাচাই করো। অডিও রেকর্ড বলেন, ভিডিও রেকর্ড বলেন, এগুলো সব ফিসকিওতে ভরপুর, এগুলোর উপর নির্ভর করে এরকম ফতোয়া দেওয়া এটা কাম্য নয়। আর পরের বিষয় এখন আসি, সেটা হচ্ছে এরপরেও যখন দুই দলে বিভক্ত হয়েই গিয়েছে, এক পক্ষ জুবায়েরপন্থী বলে আর এক পক্ষ সাদপন্থী বলে, যখন আমরা বিভক্ত হয়েই গেলাম, এরপরে বাংলাদেশ সরকারের ডিসিশন অনুযায়ী দুই দলকে পৃথক পৃথক করে আপনার ইজতেমা করার সুযোগ যখন দিয়ে দিয়েছে, আমরা যাদেরকে ভ্রান্ত বলেছি তারা যখন পৃথক হয়ে গিয়েছে, এখন তাদের ইজতেমার মধ্যে তাদের আমির আসবে কি আসবে না, তারা তাকে রাখবে কি রাখবে না, এই বিষয়টি নিয়ে আর ওলামায়ে কেরামের কোনো কথা বলা আমি মনে করি উচিত নয়। কারণ মাওলানা সাদ তো আর ওলামায়ে কেরামের ইজতেমার মধ্যে আসতে চান নাই, তিনি সেখানে তো জোর করে এখানে আসার কোনো পদক্ষেপ নেন নাই। সুতরাং তাদের ইজতেমায় এখন সাদ আসবে না আসবে এটা সম্পূর্ণ তাদের বিষয়। এ নিয়ে আমি মনে করি ওলামায়ে কেরামকে আর কোনো কথা বলা উচিত না এবং উম্মাকে বিভক্ত করার আর কোনো পদক্ষেপ নেওয়া মোটেও উচিত না বলে আমি এটাই মনে করি।